নব্বই সালের আগের কথা বলতেছি, জানেন সেই সময়ের দিনগুলো ছিল অনেক সুন্দর, অনেক অমায়িক। মানুষজন ছিল একদম সহজ সরল, তারা দিনে আনতো দিনে খাইতো, মানুষের সাথে ভালো ব্যবহার করতো, চলাফেরা ছিল সরল সোজা। সেই সময়ের দিনগুলোর কথা আমরা এখনো বলতে পারি না। আজকের দিন আর সেই দিনের কথা অনেক তফাৎ। মানুষ সকালবেলা দুইটা কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে ভাত খেয়ে তার কাজে চলে যেত এবং তার মাঠে কাজ করার ফাঁকে সকালবেলার নাস্তাটা সেরে নিত। এভাবেই দিন চলতো তাদের। মানুষগুলো ছিল খুবই সহজ সরল। কিন্তু আজকের যে আধুনিক যুগ, এই যুগের মানুষগুলা একদম যন্ত্রমানব হয়ে গেছে। আর নৈতিকতা বলতে নাই বললেই চলে। মানুষের নৈতিকতা কোথায় যে হারিয়ে গেছে আল্লাহই জানে। আর মানুষের মানবতা তো নাই। মানুষ এখন মানুষকে তোয়াক্কাই করে না, যে যার মতো করে চলতেছে। একজন মানুষ পাশে পড়ে থাকলেও তাকে জিজ্ঞেস করে না কি হয়েছে, সে তার মতো চলে যায়। এভাবেই চলছে আমাদের আধুনিক জীবনযাপন। কিন্তু একটা সময় ছিল যে স্বর্ণালী যুগটা ছিল, আমরা ফেলে এসেছি। এই যুগটা আধুনিক যুগের ছেলে মেয়ে বা লোকেরা এটা আর পাবে না, এটা দেখা সম্ভব না, নাইও। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা ক্লিপসের মাধ্যমে অল্প কিছু হ্যাঁ তথ্য দিলাম। দেখুন ওই সময়ের মানুষ কি সাধারণ জীবনযাপন করতো। দেখুন চুল কাটতো বাহিরে বসে, টুলের উপরে বসে। হ্যাঁ এই তো দেখেন মাছ মেরে তারপরে বাড়িতে মাছ নিয়ে গেলেই পরে রান্না হতো, না হলে আলু ভর্তা, ডাল বা অন্য কিছু দিয়ে চালিয়ে দিত। বিবাহ কার্য করার পর বউ নিয়ে যাইতো পালকি দিয়ে, বাচ্চারা খেলাধুলা করত মাটি কাটা দিয়ে। এই কাদা মাটির সৌদা গন্ধ এখনো যেন মনে লেগে আছে। আর আজকের যুগের ছেলেরা তো এই ধরনের খেলা চিনেই না, তারা ভার্চুয়াল গেমস খেলে।